হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা শিখব একটা নতুন important technical pattern, breakaway gaps pattern. এই প্যাটার্নটা ট্রেডারদের জন্য খুবই ভ্যালুয়েবল, কারণ এটা মার্কেটের Trend Reversal বা ট্রেন্ড কন্টিনিউশনের সিগন্যাল দেয়। What is breakaway gap? এই ব্রেকওয়ে গ্যাপটাকে কাকে বলে? ব্রেকওয়ে গ্যাপ মানে হলো যখন প্রাইস সাডেনলি জাম্প করে আগের কনসলিডেশন বা রেঞ্জের বাইরে বেরিয়ে যায় উইদাউট এনি ওভারল্যাপ। এটা ইন্ডিকেট করে যে মার্কেট একটা নিউ ট্রেন্ড শুরু করছে। সহজভাবে বললে মার্কেট এক জায়গায় অনেক দিন ধরে সাইডওয়ে চলার পর হঠাৎ একটা গ্যাপ আপ বা গ্যাপ ডাউন দিয়ে নতুন ডাইরেকশন নেওয়া। টাইপ অফ ব্রেকওয়ে গ্যাপ, এটা কত টাইপের ব্রেকওয়ে গ্যাপ হয়? ব্রেকওয়ে গ্যাপটা সাধারণত দুটো ভাবে হতে পারে, বুলিশ ব্রেকওয়ে গ্যাপ আর একটা bearish breakaway gap. Bullish breakaway গ্যাপটা কি? যখন প্রাইস গ্যাপ আপ করে এবং আপট্রেন্ড শুরু করে। যেমন আমরা যদি এই চার্টটা দেখছি, চার্টে যদি বলি, যেমন এই জায়গাটাতে একটা কনসলিডেটিং জোনের মধ্যে রয়েছে, কনসলিডেশন জোন এবং বা সাইডওয়েজের মধ্যে রয়েছে। হঠাৎ এখানে যে গ্যাপটা তৈরি হচ্ছে এটা হচ্ছে বুলিশ ব্রেকওয়ে গ্যাপ। আবার এই জোনটা থেকে, এইটার থেকে হঠাৎ এখানে একটা গ্যাপ ডাউন দেখা যাচ্ছে। এই যে গ্যাপ ডাউনটা যেটা রয়েছে এটা বেয়ারিশ ব্রেকওয়ে গ্যাপ। এটা আগেরটা ছিল বুলিশ ব্রেকওয়ে গ্যাপ, আর এটা হচ্ছে বেয়ারিশ ব্রেকওয়ে গ্যাপ। তাহলে প্রাইসটা গ্যাপ ডাউন করে এবং এটা একটা ডাউন ট্রেন্ড শুরু করছে, আর এই জায়গাটাতে প্রাইসটা গ্যাপ আপ করে এই জায়গাটা একটা বুলিশ ট্রেন্ড শুরু করছে। তো এই জায়গাটা হলো দু ধরনের আমরা এখানে ব্রেকওয়ে গ্যাপ দেখতে পাবো, একটা বুলিশ একটা বেয়ারিশ ব্রেকওয়ে গ্যাপ। এখানে আরেকটা খুবই ইম্পর্টেন্ট জিনিস হলো volume confirmation. Breakaway gap confirm করতে হলে একটা জিনিস অবজার্ভ করা খুবই ইম্পর্টেন্ট, ওটা হলো ভলিউম। এই ভলিউমটা যদি না সাথে আমরা কনফার্ম করি তাহলে অনেক সময় আমাদের ফলস ব্রেকআউট বা ফেক ব্রেক মানে ব্রেকআউটের একটা সম্মুখীন হওয়ার চান্স থাকে। তো তাহলে কি বলা যায় যে ব্রেকওয়ে গ্যাপ কনফার্ম করতে হলে একটা জিনিস যেটাকে আমাদেরকে সবসময় অবজার্ভ করতে হবে ওটা হলো ভলিউম। যদি গ্যাপের দিনে হাই ভলিউম থাকে তাহলে মুভটা জেনুইন আমরা মনে করব, তাতে গ্যাপ আপ হোক গ্যাপ ডাউন হোক, এখানে একটা হাই ভলিউমের সাথেই গ্যাপ আপ বা গ্যাপ ডাউনটা আমাদের ওখানে ট্রেড ডিসিশনটা নিতে হবে। আচ্ছা, লো ভলিউম হলে আর ওই জায়গাটাতে ধরুন গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হলো উইথ লো ভলিউম, তাহলে কি এটা অনেক সময় ফলস ব্রেকআউট বা ফেক ব্রেকআউট হওয়ার খুবই চান্স থাকে। তাই যে কোনো ব্রেকআউটে ট্রেড নেওয়ার সময় ব্রেকওয়ে গ্যাপ যখন আমরা দেখলাম, সেই সময় যখন আমরা কোনো ট্রেড নিতে যাব, সঙ্গে সঙ্গে অবশ্যই উইথ ভলিউম দেখাটা খুবই ইম্পর্টেন্ট।
দেখুন, আমরা তো অলরেডি একটা ফাইন্ড আউট করে নিলাম যেটা ব্রেকওয়ে গ্যাপ বা ব্রেকওয়ে গ্যাপে যে প্যাটার্ন আছে সেটা বুলিশ ট্রেন্ড কিংবা বেয়ারিশ ট্রেন্ড, এটাকেও আমরা ফাইন্ড আউট করে দিলাম। হয় বুলিশ ট্রেন্ডে আমরা ব্রেকওয়ে গ্যাপটা দেখতে পেলাম বা এখানে বেয়ারিশের মধ্যে ব্রেকওয়ে গ্যাপটা দেখতে পেলাম। এবারে কি করতে হবে, আমাদের ট্রেডিং স্ট্র্যাটেজিটা কি হবে, এবং ট্রেডিং স্ট্র্যাটেজি মানে ট্রেডিং স্ট্র্যাটেজির মধ্যে এন্ট্রি কখন নেব, স্টপ লস কিভাবে লাগাবো এবং টার্গেট কি হওয়া দরকার। তাহলে এন্ট্রিটা কখন নেব, হচ্ছে গ্যাপ ডে এর হাই মানে বুলিশ বা লো বেয়ারিশকে ব্রেক করলেই এন্ট্রি নেওয়া হবে। মানে ধরুন এই জায়গাটাতে এই জায়গাতে এই যে এই ক্যান্ডেলটা দেখতে পাচ্ছি একটা, এখানে একটা সাইড ওয়ে যেটা ছিল, এখানে সাইড ওয়েজ ছিল বা কনসোলিডেটেড জোনের মধ্যে ছিল এবং এখানে হঠাৎ একটা গ্যাপ দেখতে পেলাম। তো আমরা এই যেই পেলাম, তো আমরা এই জায়গাতে গ্যাপ যখনই আমরা দেখতে পেলাম, এরপরে আমরা কিন্তু এই এরকম জায়গাতে আমরা এইখানে একটা এই ক্যান্ডেলটার পরে যখন নেক্সট ক্যান্ডেলটা আমরা দেখতে পাচ্ছি এরকম জায়গায় আমরা একটা এন্ট্রি নিয়ে নেব। এটা গ্যাপ আপ হলো এবং এখানে ব্রেক হয়ে যে গ্যাপটা হলো, হওয়ার পর এই ক্যান্ডেলটা আমাদেরকে হলো, এটা হচ্ছে কনফার্মেশন ক্যান্ডেল। এবং সেকেন্ড ক্যান্ডেলটা স্টার্ট হওয়ার পর যখন একটা বুলিশ ক্যান্ডেল দেখতে পাচ্ছি, যেহেতু এখানে বুলিশ ট্রেন্ড কনফার্ম করছে, তো আমরা আমাদের এন্ট্রিটা কিন্তু ওই ক্যান্ডেলের শুরুর সময় আমাদের নিয়ে নেওয়া উচিত। তাহলে আমাদের এন্ট্রিটা হলো। এবারে এসএলটা আমাদের কি হওয়া উচিত, এসএলটা আমরা যে লাস্ট ক্যান্ডেলটা ছিল, যে এসএলটা ছিল গ্যাপ ক্যান্ডেলের লো বা হাইয়ের ওই জায়গাটাতে আমরা নিব। লো মানে কিরকম ভাবে নিচ্ছি, যে এই যে ক্যান্ডেলটা হলো, এই ক্যান্ডেলটার এই জায়গাটাতে আমাদের এসএলটা পুট করব। তাহলে আমরা কি করছি, এবং আমরা এন্ট্রি পয়েন্ট থেকে প্রায় যদি 10 পয়েন্টের আমরা এসএল নিই, তাহলে আমাদের টার্গেটটা কি হবে, টার্গেটটা হবে 1:2 রেশিওতে আমরা টার্গেটটা নিব, রিস্ক রেওয়ার্ড রেশিও বা 1:3। মানে হচ্ছে যদি 10 পয়েন্টের গ্যাপ থাকে এসএল, তাহলে আমরা উপরে হয় 20 পয়েন্ট আর না হয় 30 পয়েন্টের আমরা টার্গেটটা নেব। মানে যদি আমি একটা প্রাইস দিয়ে বলি, যদি আমরা এখানে 100 টাকায় যদি এন্ট্রি নিই, এটা যদি আমাদের এন্ট্রি প্রাইস যদি আমাদের 100 হয়, তাহলে আমাদের এসএলটা নেব 90-তে এবং আমাদের টার্গেট 1টা নিব 120 এবং 130 নিব টার্গেট 2-তে। এটা আমাদের কমপ্লিট থাকবে। এইবারে যেটা আমরা মিস্টেক করি, এই মিস্টেকের আমি তিনটে পয়েন্ট আমরা বলবো। যেমন আমরা যে কোনো সময় জেনারেলি কেউ এন্ট্রি নিয়ে নেয়, লো ভলিউমেও এন্ট্রি নিয়ে নেয়, এটা একটা খুবই বড় মিস্টেক, যেখানে আমাদের হাই ভলিউম দেখা দরকার। এই ধরনের একটা গ্যাপ যখন আমরা কনফার্ম করলাম। এবং সেকেন্ডলি ফেক নিউজ এর উপরেও এখানে অনেক সময় একটা ফেক নিউজ পেলাম, তো ওখানে একটু গ্যাপ আপ কি গ্যাপ ডাউন হয়ে গেল, আমরা এখানে এই জায়গাটাতে আমরা অনেক সময় ট্র্যাপ হই, ঠিক আছে। আবার মানে আমাদেরকে আরেকটা জিনিস খুব মনে রাখা দরকার, সাপোর্ট রেজিস্ট্যান্স। দেখুন, যে কোনো এন্ট্রি নিতে গেলে সাপোর্ট রেজিস্ট্যান্সটাই আমাদের এন্ট্রি বা এক্সিটের মেন জায়গা। অবশ্যই আমরা আমাদের প্রাইস অ্যাকশন সাপোর্ট রেজিস্ট্যান্সকে অবশ্যই মেনটেন করে চলে আমরা। এটাই হলো আমাদের ব্রেকওয়ে গ্যাপ প্যাটার্ন। তাহলে যদি তুমি এটাকে ঠিকঠাক ভাবে আইডেন্টিফাই করতে পারো বস, তাহলে আর্লি স্টেজে একটা বড় ট্রেন্ড ধরা যেতে পারে যে এত বুলিশ ট্রেন্ড, এত বেয়ারিশ ট্রেন্ড। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টসে জানান যে নেক্সট ভিডিওটা কোন প্যাটার্ন নিয়ে দেখতে চান। Thank you. Joy Hind, Joy Bharat.